আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় দুর্ভিক্ষ ভয়াবহ আকার ধারণ করেছে। ইসরায়েলের অবরোধ ও হামলায় মানবিক সহায়তা প্রবেশে বাধা সৃষ্টি হওয়ায় আরও 10 জন ক্ষুধায় মারা গেছেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার বোমাবর্ষণে নিহত সংখ্যা বেড়ে 10 জনে দাঁড়িয়েছে। এতে আরও কয়েক ডজন আহত হয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা। পানীয় নেই, আছে মৃত্যু ভয়। গাজায় যেভাবে কাজ করছেন সাংবাদিকরা। বিশ্বের বৃহত্তম সার্বভৌম সম্পদ তহবিল নরওয়ের নরগেস ব্যাংক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট NBIM পশ্চিম তীরের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে মার্কিন প্রতিষ্ঠানে বিনিয়োগ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। চীনের রাজধানী বেইজিংয়ে আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিজয় দিবস সামরিক কুচকাওয়াজ। যোগ দিচ্ছেন কিম জং উন, থাকছেন পুতিনও। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও কাদের সিদ্দিকীর ভাই আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ অন্তত 11 জনকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় দুর্ভিক্ষ বাড়ছে, ক্ষুধায় আরও 10 জনের মৃত্যু। গাজায় দুর্ভিক্ষ ভয়াবহ আকার ধারণ করেছে। ইসরায়েলের অবরোধ ও হামলায় মানবিক সহায়তা প্রবেশে বাধা সৃষ্টি হওয়ায় আরও 10 জন ক্ষুধায় মারা গেছেন। জাতিসংঘের হিসাব অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে ক্ষুধাজনিত মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে 313 জনে, যাদের মধ্যে 119 শিশু। বুধবার 17 August জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইউএনএসসি কর্মকর্তারা বলেন, গাজার খাদ্য সংকট ও দুর্ভিক্ষ মানবশ্রেষ্ঠ এবং পরিকল্পিত বিপর্যয়। জাতিসংঘের উপমানবিক প্রধান জুইস মুসুয়া জানান, গাজা সিটির অবস্থিত উত্তর মধ্যাঞ্চলে দুর্ভিক্ষ নিশ্চিত হয়েছে এবং সেপ্টেম্বরের শেষ নাগাদ এটি দক্ষিণের দেইর এল বালাহ ও খান ইউনিস পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। তিনি বলেন, বর্তমানে 5 লাখেরও বেশি মানুষ অনাহার, দরিদ্র ও মৃত্যুর মুখে রয়েছে। সেপ্টেম্বরের শেষে এ সংখ্যা 6,40,000 ছাড়িয়ে যেতে পারে। গাজায় কার্যত কেউ ক্ষুধার প্রভাবের বাহিরে নেই। কিয়েভে রাশিয়ার ব্যাপক হামলায় নিহত বেড়ে 10। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার বোমাবর্ষণে নিহত সংখ্যা বেড়ে 10 জনে দাঁড়িয়েছে। এতে আরও কয়েক ডজন আহত হয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা। বৃহস্পতিবার 28 August বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তাইমুর তাকাসেঙ্কো বলেছেন, রাজধানীর বিভিন্ন এলাকায় ২০টিরও বেশি স্থানে হামলা চালানো হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লাইমেনকো টেলিগ্রামে বলেছেন, নিহতদের মধ্যে ২ শিশু রয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ক্রেমলিন আলোচনা টেবিলের পরিবর্তে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেছে নিয়েছে। তিনি এর আগে রাশিয়ার উপর নতুন করে কঠোর নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা পুনর্ব্যক্ত করেছিলেন। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়া প্রায় ৬০০টি ড্রোন এবং ৩০টিরও বেশি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা এই মাসে কিয়েভের উপর রাশিয়ার সবচেয়ে বড় হামলা। পানীয় নিয়ে আছে মৃত্যু ভয়। কখনো কল্পনা করিনি যে আমি তাঁবুতে থাকব, সেখানে কাজ করব। পানি ও বাথরুমের মতো মৌলিক চাহিদা থেকে আমাকে বঞ্চিত থাকতে হবে। এটা তাঁবু গ্রীষ্মকালে গ্রিনহাউজের মতো এবং শীতকালে রেফ্রিজারেটরের মতো কাজ করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এসব কথাই বলেছিলেন সাংবাদিক আবদুল্লাহ মিকদাদ। গাজা উপত্যকায় সাংবাদিকরা বিভিন্ন হাসপাতালের আশেপাশে কাপড় এবং প্লাস্টিকে মোড়া তাঁবুতে কাজ করেন এবং সেখানেই ঘুমান। কাজের জন্য সারাক্ষণ বিদ্যুৎ এবং নির্ভরযোগ্য ইন্টারনেট অ্যাক্সেসের প্রয়োজন হয় সাংবাদিকদের, অথচ গাজায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। তাই হাসপাতালের কাছাকাছি থাকতে বাধ্য হন তারা। যেখানে জেনারেটর এখনও কাজ করছে, সেখানে নিজেদের ফোন এবং সৌরগ্রাম চার্জ করার জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ পান তারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর খবরের জন্য গাজার স্থানীয় সাংবাদিকদের উপর নির্ভর করে, কারণ bbc news সহ বিদেশি মিডিয়াকে তাদের দেশের সংবাদ সংগ্রহ করতে দেয় না ইসরায়েল। একমাত্র খুব বিরল ঘটনা ছাড়া যখন সাংবাদিকদের ইসরায়েলি সেনাদের সঙ্গে জুড়ে দেয়া হয়। গাজা ইস্যুতে মার্কিন প্রতিষ্ঠানে বিনিয়োগ প্রত্যাহার করল নরওয়ে। বিশ্বের বৃহত্তম সার্বভৌম সম্পদ তহবিল নরওয়ের নরগেস ব্যাংক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট NBIM পশ্চিম তীরের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে মার্কিন যন্ত্র প্রস্তুতকারক ক্যাটারপিলার এবং ৫ ইসরায়েলি ব্যাংকে বিনিয়োগ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। NBIM এর নির্বাহী বোর্ড সোমবার জানায়, যুদ্ধ ও সংঘাতের পরিস্থিতিতে ব্যক্তির অধিকার লঙ্ঘনে কোম্পানিগুলোর অগ্রহণযোগ্য ঝুঁকি থাকার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপারিশ এসেছে তহবিলের স্বাধীন নৈতিকতা কাউন্সিলের কাছ থেকে। তহবিল জানায়, ক্যাটারপিলারের তৈরি বুলডোজার ফিলিস্তিনি সম্পত্তি ধ্বংসে ইসরায়েলি কর্তৃপক্ষ ব্যবহার করছে।
কোম্পানিটি এ প্রতারণা বন্ধে কোনো পদক্ষেপ নেয়নি, বরং আরও যন্ত্র পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। 30 জুন পর্যন্ত তহবিলের কাছে প্রায় 2.1 থেকে 2.4 বিলিয়ন ডলারের ক্যাটারপিলার শেয়ার ছিল, যা কোম্পানিটির প্রায় 1.2% মালিকানার সমান। এতে এনবিআইএম ছিল ক্যাটারপিলারের অষ্টম বৃহত্তম share holder. First International Bank of Israel, Bank Leumi, Mizrahi Tefahot Bank, Bank Hapoalim এবং মূল কোম্পানি ফিবি হোল্ডিংস এ পাঁচ ব্যাংকের বিরুদ্ধেও পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনে অর্থায়নের অভিযোগ রয়েছে। চীনের সামরিক কুচকাওয়াজে যোগ দিচ্ছেন কিম জং উন, থাকছেন পুতিনও। চীনের রাজধানী বেইজিংয়ে আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিজয় দিবস সামরিক কুচকাওয়াজ। এই আয়োজনে প্রথমবারের মতো আন্তর্জাতিক পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে যোগ দিচ্ছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। এই কুচকাওয়াজ আয়োজন করা হচ্ছে চীন জাপান যুদ্ধের ৮০তম বার্ষিকী ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ ২৬ দেশের রাষ্ট্রপ্রধান। লতিফ সিদ্দিকী দাবি শিক্ষক কার্জন সহ ১১ জন ডিবি হেফাজতে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও কাদের সিদ্দিকীর ভাই আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ অন্তত ১১ জনকে গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এর আগে তাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ থেকে শাহবাগ থানায় নেওয়া হয়। আটক ব্যক্তিদের মধ্যে আওয়ামী লীগের একাধিক নেতা, আইনজীবী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার দুপুর প্রায় ১২টার দিকে ডিআরইউ প্রাঙ্গণ থেকে তাদের পুলিশের হেফাজতে নেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত উপপুলিশ কমিশনার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি আসাদুজ্জামান জানান, ডিআরইউ থেকে কয়েকজনকে শাহবাগ থানায় আনা হয়েছিল। পরে শাহবাগ থানার ওসি জানান, তাদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে এবং পরবর্তী সিদ্ধান্ত ডিবি নিবে।